আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা তথা কোরবানি ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের সকল দেশেই ঈদুল আজহার দিন তারিখ তারা ঘোষণা দিয়েছে। জুন মাসের ১৬ তারিখ ২০২৪ সাল রোজ রবিবারে গোটা সৌদি আরব সহকারে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপন করা হবে, শুধুমাত্র ওমান ছাড়া। জি হ্যাঁ বন্ধুরা, ওমানে এবং বাংলাদেশে জুন মাসের ১৭ তারিখ ২০২৪ সাল রোজ সোমবারে ঈদুল আজহা উদযাপন করা হবে। তবে সবার কাছে একটিমাত্র প্রশ্ন ছুড়তে চাই, যেখানে ওমান গোটা আরব দেশের একটি দেশ হওয়া সত্ত্বেও তারা সৌদি আরবের সাথে চাঁদ না দেখার কারণে তারা একদিন পরে ঈদুল আজহা উদযাপন করা হচ্ছে। সেখানে আমাদের কিছু সংখ্যক মৌলবাদী রয়েছে যারা কিনা নিজেদের জ্ঞান সব কিছু বিসর্জন দিয়ে যারা কিনা সৌদি আরবের সাথে ঈদ করে যাচ্ছে এবং ঈদ করতেছে। এটা কতটুকু জাহেল মূর্খতার পরিচয় হলে তারা এরকম একটি বহির্প্রকাশ করতে পারে, এটা আপনাদের কাছেই প্রশ্নটা ছুড়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, জুন মাসের ১৬ তারিখ ২০২৪ সাল রোজ রবিবারেই হবে সৌদি আরব সহকারে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র ঈদুল আজহার প্রথম দিন। তবে ওমান এবং বাংলাদেশে হবে জুন মাসের ১৭ তারিখ ২০২৪ সাল রোজ সোমবারে ওমান সহকারে আরও বিভিন্ন দেশে ঈদুল আজহার প্রথম দিন। তাই আবারও জানাই সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক।